গাইস, আজকে আমি এক জায়গায় যাচ্ছি। দেখো আমার এতগুলো ব্যাগ টানতে হবে, আমি কিভাবে টানবো? আর আজকে আমি এক জায়গায় যাচ্ছি, আমি এখন বলবো না, লাস্টে গিয়ে তোমাদের বলবো। তো দেখতেই তো পাচ্ছ কতগুলো ব্যাগ, এত ভারী ভারী ব্যাগ কি আমি নিতে পারবো না কি? তোমরাই শুধু বলো, তোমরা কিন্তু কমেন্টে বলবা। গাইস আমরা এখন নিচে নেমে যাচ্ছি, আমাদের টোটো চলে এসেছে, চলো। তো গাইস তো গাইস এখন রাত দুটো বাজে। তো এত অন্ধকার টাইমে আমরা বেরিয়েছি। দেখো এখানে সবাই ঘুমিয়ে পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার, মানে বলে বোঝাতে পারছি না, আমার তো পুরো গা চিনচিন চিনচিন করছে। তো ওখানে আমার মামা বসে, যেটা এখানে আমার মা বসে, আর ওইদিকে আমার বাবা বসে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কি ভরপুর অন্ধকার। এসছি, তো ওই দেখো আমার পেছনে ট্রেন। চলো গাইস, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন আসবে, তো তোমরা দেখতে থাকো। এর মধ্যে আমাদের লালগোলা ট্রেন ঢুকবে, তো আমরা আবার লাল, তবে আমরা আবার শিয়ালদা গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, কারণ শিয়ালদা তোমরা কিন্তু আমার সাথে দেখো, কারণ শিয়ালদা গিয়ে আমরা কিন্তু ট্যাক্সি ধরবো, তো তোমরা দেখতে থাকো। তো এই যে এই ট্রেনটা এখন চলে গেল। দেখো আমরা দীঘায় চলে এসেছি। তো দেখো আকাশের ভিউটা কত সুন্দর। তো গাইস আমরা আগে আগে যেহেতু চান করে নিয়েছি, এখন যেহেতু সবাই চান করছে, আমার কিন্তু খুবই খারাপ লাগছে। আমার মনে হচ্ছে আমি আর একবার চান করি, আর একবার চান করি, আর একবার চান করি। তো এখন আমি